আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় দর্শক, আমরা আসলে এখন বর্তমানে আছি নোয়াখালীর সব থেকে যদি কোনো বড় বাজার থাকে একলাশপুর বাজার। আজকে একলাশপুর বাজারের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন রানিং অবস্থায় আমরা দেখতে পাচ্ছি আশেপাশে প্রচুর পরিমাণে গরু উঠেছে। আদারওয়াইজ পাশাপাশি রয়েছে প্রচুর পরিমাণে খাসি, ছাগল হতে শুরু করে অনেক কোরবানির পশু, অনেক পরিমাণে পশু রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আরো কিছু জিনিস যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো একটু পরেই, যে ইন্ডিয়া থেকে নাকি প্রচুর পরিমাণে গরু দিয়েছে এবার, তারা নাকি গরু দিচ্ছে না, বাট এইবার এত পরিমাণে ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে বাজারে, প্রত্যেকবারের থেকেও এবার এবারে নোয়াখালী একলাশপুর বাজারে এইটি পার্সেন্ট গরুই ইন্ডিয়ান। তো এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে ইন্ডিয়া প্রচুর গরু ছাড়ছে, আর যারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দামের ভিতরে কোরবান, টাকার ভিতরে কোরবান দিতে যাচ্ছে তাদের জন্য দুশ্চিন্তার কোনো বিষয় নাই, তারা খুব ইজিলি সুন্দরভাবে কোরবান দিতে পারবে। তো আমরা আপনাদেরকে পুরো গরু বাজার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবে।
যানজট সৃষ্টি না হয়, আপনারা এখানে আরো একজন ভলান্টিয়ার সাথে নেন, সেদিকে লক্ষ্য রাখবেন।
আমরা দেখতে পাচ্ছি এবার প্রচুর পরিমাণে গরু উঠেছে। তো এক্ষেত্রে যারা ক্রেতা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ কম প্রাইসের ভিতরে আপনারা রিজনেবল আপনাদের সাধ্যের ভিতরে খুব সুন্দর সুন্দর গরু হবে ইনশাল্লাহ। যারা সাত শরীরকে কোরবান দিতে চাচ্ছেন তারা এই বিশেষ করে এই গরুগুলো তাদের জন্য মনে করেন যে প্রত্যেকবার বলা হয়েছে যে ইন্ডিয়ান গরু আসবে না, বাট আল্লাহর রহমতে এবারও যে পরিমাণে ইন্ডিয়ান গরু এসেছে বলার বাইরে। এগুলো সব খামারি গরু, আমরা দেখতে পাচ্ছি এই সাইডে অনেক পরিমাণে খামারি গরু রয়েছে। খামারি গরুর পাশাপাশি প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরুও উঠেছে। এছাড়াও বোল্ডার বোল্ডার হতে শুরু করে ফার্মের যে ইয়েগুলা, খামারের যে গরুগুলা, ছাগল, এভরিথিং সব মিলিয়ে প্রচুর পরিমাণে গরু উঠেছে এবার কোরবানির হাটে। আমরা আছি এখন বর্তমানে একলাশপুর, একলাশপুর যে বাজার আজকে দ্বিতীয় দিন চলমান। তো দ্বিতীয় দিন দ্বিতীয় দিন চলমান অপেক্ষায় মোটামুটি আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু উঠে গেছে অলরেডি, আরো গরু আসতেছে চারদিকে।
আরো শরীর
যারা কম বাজেটের ভিতরে কোরবান দেওয়ার জন্য ভাবতেছেন তারা আসলে দুশ্চিন্তার কোনো ব্যাপারই না। মোটামুটি খুব সুন্দর সুন্দর গরু উঠেছে কম প্রাইসের ভিতরে।
সকল ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছে, আমাদের বাজার মনিটরিং চলতেছে, কোন প্রকারের কোনো গাড়ি
আমরা দেখতে পাচ্ছি আসলে একলাশপুর বাজারে অনেক বড় বড় গরু উঠেছে। আপনার এগুলো সব ইন্ডিয়ান গরু, এ পাশে দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান গরু। এছাড়াও এ পাশে রয়েছে, এ পাশে প্রচুর পরিমাণে আপনার যে ছোট যে গরুগুলো রয়েছে, ছোট গরু, মাঝারি সাইজের গরু, হিউজ পরিমাণে গরু রয়েছে।
আপনারা রাখবেন না। এই বিপরীত দিকে
আর তার মানে গরু রয়েছে যেরকম এরকম কিন্তু বেচা কিনাও হচ্ছে চারপাশে আমরা দেখতে পাচ্ছি, এরকম মোটামুটি বেচা কিনাও হচ্ছে। তো আমরা দু একজন বিক্রেতা আর ক্রেতার কাছে আমরা গিয়ে জানতে চাইবো যে আসলে বাজারের কি অবস্থা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন।
ভাইয়া কি গরু মানে গরু কি বিক্রি করতেছে, মানে বিক্রেতা?
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে আপনাদের আপনাদের মানে কয়টা গরু উঠেছেন বা কি আসল বিষয়?
আটটা আটটা।
ড্রাইভার ভাই, আপনাদের
আটটা আটটা গরু উঠেছেন।
হ্যাঁ,
বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা কিন্তু কোনো কথাই শুনতেছেন না।
তো আপনাদের আসলে বাজারের যে অবস্থা, মানে আপনাদের কি মনে হচ্ছে, মানে বাজার কি গরম নাকি ঠান্ডা, মানে কাস্টমারদের মতিগতি কি?
বাজার ঠিক আছে মোটামুটি।
মোটামুটি কাস্টমার পাচ্ছেন বা প্রাইস কি যেরকম চাচ্ছেন ওরকম আপনাদের রিজনেবল প্রাইস, মানে মোটামুটি কাছে কিনারে কি প্রাইস পাইতেছেন নাকি?
জি, মোটামুটি আর কি। এত এখনো গরু বি- বিক্রি হচ্ছে না, মানে কাস্টমার দেখতেছে গরু।
মোটামুটি এখনো হচ্ছে না, তার মানে কি গরু বিক্রি হবে না?
হবে হবে, অবশ্যই হবে।
অবশ্যই হবে। মানে কখন থেকে গরু বিক্রি হওয়ার মানে চাপ বা কি মনে করেন?
এই আজ থেকে বিকাল থেকে শুরু হবে বিক্রি। আচ্ছা,
বিকাল থেকে শুরু হবে। আজকে কি একলাশপুরের দ্বিতীয় দিন না?
জি
আজকে দ্বিতীয় দিন। তো আপনাদের মোট আটটা গরু উঠেছেন,
রাস্তা ক্লিয়ার করেন সকল ভলান্টিয়ার ভাইরা, আপনাদেরকে অনুরোধ করতেছি
জি।
আটটা গরুর মধ্যে কি বিক্রি হয়েছে এখন একটাও?
এক্ষুনি এই মুহূর্তে আপনারা রাস্তা ক্লিয়ার করেন।
না না, এখানে আটটা উঠাইছে।
বাজার মনিটরিং চলতেছে এবং কি পাম্পের
বুঝছি, এখানে আটটা গরু আছে, ওই পাশে আরো গরু আছে না?
জি,
সামনে আমি বাজার পরিচালনা কমিটিকে বলতে চাই, পাম্পের সামনে দুজন ভলান্টিয়ার পাঠান, ওখানে যানজট সৃষ্টি হচ্ছে।
তো আপনার যে গরুগুলো এগুলো কি সব আপনার ইন্ডিয়ান যে সাদা গরু এগুলো, নাকি আপনার দেশি বোল্ডার বা আপনার দেশি গরুগুলো রয়েছে?
সিএনজি পাম্পের সামনে দুজন ভলান্টিয়ারকে পাঠান, ওখানে যেন যানজট
ইন্ডিয়ান সাদা গরু আছে, দেশি গরু আছে, সবই আছে।
মানে সব মিক্স করে উঠেছেন?
সৃষ্টি না হয়। বাজার পরিচালনা কমিটির দায়িত্ব জরুরি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আছে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে সন্ধ্যার পর থেকে মোটামুটি ভালো গরু সেল হবে, এটা বিক্রেতা যারা তারাও আশাবাদী।
আর সকল ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ আপনারা এখনই এখানে রাখবেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন, কোনো প্রকারের যেন কোনো যানজট সৃষ্টি না হয়।
তার মানে তাদের যে প্রাইস তারা যে চাচ্ছে ওই প্রাইসের কাছে কিনারে হলেও তারা প্রাইস পাচ্ছে।
আমাদের বাজার মনিটরিং চলতেছে।
সন্ধ্যার পর থেকে ইনশাল্লাহ মোটামুটি তারা গরু ছাড়বে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। খাওয়া কি ক্রেতা নাকি বিক্রেতা?
বিক্রেতা।
বিক্রেতা। গরু বিক্রি করতে আনছেন?
জি।
কয়টা আনছেন?
গরু আনছি ছয়টা।
ছয়টা।
জি।
আল্লাহর রহমতে একটাও কি বিক্রি হয়েছে?
জি না, এবার হয় না, এবার হয় না।
মানে মোটামুটি প্রাইস যে প্রাইসটা চাচ্ছেন, যে দামটা চাচ্ছেন, ওই দামের কাছে কিনার কি পাচ্ছেন?
হ্যাঁ আছে একটু, হ্যাঁ একটু।
মানে একটু উনিশ বিশ, একটু উনিশ বিশ, তার মানে বিক্রি হবে আমরা ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ নাম।
সন্ধ্যার পর থেকে মানে অনেকের কথা যে সন্ধ্যার পর থেকে ইনশাল্লাহ গরু অনেক গরু বিক্রি হবে বা কাস্টমাররা সন্ধ্যার জন্য অপেক্ষা করছে, ব্যাপারটা কি এরকম?
হ্যাঁ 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 এটাই এরকম।
এরকম।
আরো সামনে দুইটা দিন আছে, এই জন্য একটু ঘোরাঘুরি করতে।
একলাশপুরে আজকে কয় নম্বর দিন চলতেছে?
জি,
একলাশপুর বাজারে আজকে কয় নম্বর দিন চলতেছে?
আজকে দুই নম্বর দিন চলতেছে।
আজকে দুই নম্বর দিন।
হ্যাঁ আজকে দুই নম্বর দিন।
একলাশপুরে মোট কয় দিন হয় বাজার?
তিন দিন, তিন দিন।
তিন দিন। তার মানে কালকের দিনও আছে, ওই জন্য অনেকেই বসে আছে বা দেখতে আছে, বাজার মনিটরিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ কালকের দিনও আছে। হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছি। চাচার অলরেডি কাস্টমার ডাক দিছে। যাই হোক, সবারই কথা একটাই, সন্ধ্যার পর থেকে মোটামুটি গরু টান দিবে, সন্ধ্যার পর থেকে ভালো গরু বিক্রি হবে। তো আমরা সাথেই থাকবেন, আমরা আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব যে বাজারের এখন বর্তমান কি পরিস্থিতি। একলাশপুর বাজার আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বড় গরু, অনেক বড় গরু উঠেছে। তো এক্ষেত্রে আমরা এক চাচা দুইটা গরু উঠেছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা চাচাকে জিজ্ঞেস করবো যে আসলে গরুর প্রাইস কিরকম চাচ্ছে চাচা বা কি আসল বিষয়।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচার গরুগুলো তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক সুন্দর গরুর। আপনারা কি এই দুইটাই উঠেছেন নাকি আরো আছে?
না আরো আছে।
আরো আছে। মানে আপনার গরুগুলোর মধ্যে এই দুইটাই রাজা গরু যেটা বলা হয়, রাজা গরু বলছি।
এটা রাজা গরু এনেছি, যে দুটো এনেছি, যে
মানে বাজারের মধ্যে আসলে অনেক গরু দেখছি, এগুলোর মধ্যে এগুলো আছে মানে বড় সাইজের বা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো আসলে চাচা সাদাটার দাম কত চাচ্ছেন?
চার লাখ আশি হাজার চাইছি।
চার লাখ আশি হাজার। আর লালটার দাম
যে ওইটা সমানই হয়, ধরা পাশাপাশি দুটোটা, যে উনিশ বিশ।
ওই উনিশ বিশ। হ্যাঁ বলছি এখন আসলে কেউ মানে কোনো বিক্রেতা আসছে বা আসছে, কত পর্যন্ত উঠছে?
যে আসছে আসছে তিন লাখ বিশ করছে এটা।
তিন লাখ বিশ।
হ্যাঁ, চার লাখ আশি
আপনি চাইছিলেন কত? চার লাখ আশি। তার মানে মোটামুটি কাছে কিনারেই আছে আছে।
কাছে কিনে রাখছে।
তো আসলে আমরা কি ধরতে পারি যে সন্ধ্যার পর থেকে মোটামুটি একটা খুশি সংবাদ হবে?
ইনশাল্লাহ আশা আশা আছে ষাটটা হলে বিক্রি করে দিব ইনশাল্লাহ। আল্লাহ চার লাখ চার লাখ হলে আল্লাহ
বুঝছি, আল্লাহ ভরসা। তাহলে চাচার আসলে টার্গেট হচ্ছে চার লাখ হলে ছেড়ে দিবেন, তিন লাখ বিশ পর্যন্ত উঠছে, তার মানে কাছে কিনারে চলে গেছে, আর চিন্তার কোনো বিষয় না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো তাহলে আমরা ধরতে পারি যে সন্ধ্যার পর থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাস্টমারের যে এরকম চাপ এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, সন্ধ্যার পরে কি বিক্রি হবে আপনারা কি আশাবাদী?
আল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ রহমত।
ইনশাআল্লাহ। ঠিক আছে,
ওই আরে তো সন্ধ্যার পরে বেশিরভাগ বিক্রি করা হয়।
সন্ধ্যার পরে মোটামুটি এই বাজারে বিক্রি হয়,
যে হ্যাঁ, মাগরিব বা আসরের পর থেকে বেশিরভাগ বেচা কেনা চলে।
বেচা কিনা হয়। ঠিক আছে, তাহলে চাচার আসলে এখন বর্তমান যে পরিস্থিতি, বাজারের পরিস্থিতি বা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট আমরা বলতে পারি যে সন্ধ্যার পর থেকে মোটামুটি আহ বাজারে বেচা কিনা হবে।
যে।
এরা শুধু চাচার বক্তব্য না, মোটামুটি আমরা যতগুলো ব্যবসায়ীর সাথে কথা বলছি, বিক্রেতার সাথে কথা বলছি, সবারই একই মতামত যে সন্ধ্যার পর থেকে মোটামুটি বাজারে অধিক পরিমাণে গরু বিক্রি হয় প্রত্যেকবার। ইনশাল্লাহ এবারও তারা আশাবাদী। প্রত্যেকেরই গরুর যে পরিমাণ প্রাইস উঠতেছে, যে পরিমাণ প্রাইস তারা চাচ্ছে, কাছে কিনারে সবাই বলতেছে, তার মানে সন্ধ্যার পর থেকে আমরা ধরতে পারি যে প্রচুর পরিমাণে একলাশপুর বাজারে গরু বেচা কিনা হবে। তো আমরা আসলে অনেক ক্রেতার সাথেও কথা বলে দেখলাম, বিক্রেতার সাথেও কথা বলে দেখলাম, বিশেষ করে বিক্রেতা যে ভাইরা আছে বা যারা অনেক পুরোনো ব্যবসায়ী তাদের সাথেও কথা বলে দেখলাম। মোটামুটি সবারই কথা একটাই যে সন্ধ্যার পর থেকে মোটামুটি অনেক পরিমাণে গরু বিক্রি হবে, সবাই আশাবাদী। এখন বর্তমান বাজারের পরিস্থিতি এখন পর্যন্ত আমরা দেখতে গেলে আমরা বুঝতেছি যে আপনারাই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আসলে মানুষ উঠেছে, প্রচুর পরিমাণে আপনারা যারা ক্রেতা কিনতে এসেছে, অনেক অনেক মানুষ আসছে গরু কেনার জন্য। তো প্রচুর পরিমাণে মানুষ রয়েছে অলরেডি বাজারে। সন্ধ্যার পরে প্রত্যেক বিক্রেতা আশাবাদী যে সন্ধ্যার পর থেকে মোটামুটি আরো বেশি অধিক পরিমাণে বিক্রেতা যারা তারা আশাবাদী যে ক্রেতা অনেক ক্রেতা আসবে বা গরু বেচা কিনা হবে। এখনো হচ্ছে, তবে সন্ধ্যার পর থেকে আরো অধিক পরিমাণে গরু বেচা কিনা হবে বলে সবাই আশাবাদী। তো আপনারা সবাই আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমরা শেষ পর্যায়ে বাজারটা আবারও আপনাদের সবাইকে ঘুরিয়ে দেখাবো, কারণ এখান থেকে বাজারটা অনেক সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করা ইজি।